হাই বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে তোমরা ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর আমার এই সপ্তাহে আবার একটা নতুন ভিডিও চলে আসলো। আর এর আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে খুঁটি পুজোটা, তো খুঁটি পুজো তো দেখিয়েছি, প্যান্ডেলটা কতটা কি হয়েছে তোমাদের তো সেটা তো দেখাইনি। চলো আজকে আমরা তোমাদের দেখাবো।
কতটা কি হয়েছে।
হ্যাঁ, আমি আজকে এই আইটিআই মোড় এসেছি, Kalyani I T I more Luminarts club. হ্যাঁ বন্ধুরা, আর এই প্যান্ডেলটা কিসের হচ্ছে তোমরা সবাই জানো, আর কোন মন্দির হচ্ছে সেটাও তোমরা জানো। দিয়ে হচ্ছে মন্দিরটা, আর এটা হয়েছে ব্যাংককের অরুণ মন্দির। হ্যাঁ বন্ধুরা, তো চলো আজকে আমরা তোমাদের দেখাই যে এই প্যান্ডেলটা কতটা কি হয়েছে। তো চলো কোনো কথা বলবো না। আর হ্যাঁ, আমার ভিডিওতে আজকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো বন্ধু তাদেরকে ভাই thank you. তো আমি চলে আসলাম আইটিআই মোড়। হ্যাঁ, আর ওই যে দেখছো সবুজ গাছ, ওইখানটা হয়েছে অটো স্ট্যান্ড। আর তোমরা আসলেই দেখতে পারবে একটা গান্ধীজির স্ট্যাচু আর চৌমাথা এটা। আর এই পাশে বাদিকে হয়েছে তোমার টোটো স্ট্যান্ড। আর তার পেছনেই যে এই যে লম্বা রাস্তাটা গেছে, এই রাস্তাটা পুরো সেন্ট্রাল পার্কের দিকে চলে যায়। আর ওই জায়গাটার থেকেই তোমাদের দুর্গা ঠাকুর দেখতে শুরু হবে। ওইখান দিয়ে লাইন, মানে এতটা পরিমাণে ভিড় যে পা ফেলার জায়গা পাওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, আর এই যে ফাঁকা জায়গাগুলো দেখছো, এই জায়গায় তো একদমই দোকানপাট, মানুষজন কত, মানে কি বলবো, এই কারণেই। আর সবথেকে বড় ব্যাপার হয়েছে এই প্যান্ডেলটা হয়েছে ভাইরাল, একদমই ভাইরাল। হ্যাঁ, ব্যাংককের অরুণ মন্দির। আর এই যে টিন দিয়ে ঘেরাও করে রেখে দিয়েছে, এই টিন দিয়ে ঘেরাও করার কারণটা হয়েছে কারণ ভেতরের কাজগুলো যাতে কোনো ডিস্টার্ব না হয় সেই কারণে, এই জন্য গেট করে দিয়েছে যাতে কেউ না আসতে পারে। তো আমি অনেক রিকোয়েস্ট করেছি, করার পর আমি ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকে আমি তোমাদের দেখাবো। আর আগে তোমাকে চারিপাশটা দেখিয়ে দিই। আর এই যে দোকানের যে ঘুমটির দোকানগুলো দেখছো, এই জায়গাটায় তোমার স্টেজ হবে, কারণ দুর্গাপুজো যখন থেকে শুরু হবে, মানে মহালয় দিন থেকেই এখানে এতটা পরিমাণে অনুষ্ঠান হতে থাকবে যে তোমরা ধারণা করতে পারবে না। আর এত বাঁশের স্তূপ দেখতে পাচ্ছ, কত বাঁশ। হ্যাঁ, এই বাঁশগুলো দিয়েই প্যান্ডেল হবে, কত হাজার হাজার বাঁশ লাগিয়ে রেখেছে। আর আমি, তোমরা থাম্বনেলটা দেখেছো যে ঠিকই, যে অবাকের একটা ব্যাপার আমি লিখে দিয়েছি যে আমি অবাক হয়ে গেলাম। এই কারণে অবাক হয়ে গেছি যে জোর কদমে কাজটা হচ্ছে আর এতটা স্পিডে কাজ হচ্ছে যে তোমাদের বুঝিয়ে আমি বোঝাতে পারবো না যে কীভাবে কাজটা করছে। বৃষ্টির মধ্যেও তারা কাজ করেই যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত অল্প সময়ের মধ্যে কতটা পথ মানে অতিক্রম করে ফেলেছে। দেখো যে এই যে প্যান্ডেলের কাজটা কতটা এগিয়ে গেছে। তো চলো, আমি তো এখন ভিতরে ঢুকেই গেছি, তো তোমাদেরকে এখন দেখানোর পালা যে প্যান্ডেলটা কতটা কি হলো। আমি এই প্যান্ডেলের ভেতরটায় ঢুকছি, দেখো পুরো সারি সারিভাবে বাঁশগুলো পুঁতে দিয়েছে, যে খুব সুন্দর, এখনই এত সুন্দর লাগছে, মানে কি বলবো, অসাধারণ একটা ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ যে কিভাবে বাঁশের কাজগুলো মানে এত পুরো সিরিয়ালভাবে। কালকেও কালকে এত বৃষ্টি হয়েছে তারপরও কাজ করেছো?
হুম।
হ্যাঁ,
প্রতিদিন সকাল সাতটার থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
প্রত্যেক দিন?
সকাল সাতটার থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
আচ্ছা, আর বলছি এই বাস তো দেখছি হাজার হাজার বাঁশ এর মধ্যে লাগানো হয়েছে, আরও বাঁশ আসবে নাকি এর মধ্যে?
বাস আরও আসবে।
তাই নাকি? আচ্ছা, এটা কতদিনের মধ্যে কাজটা কমপ্লিট হতে পারে?
এটা হচ্ছে তোমার মহালয়ের আগের দিন কমপ্লিট হবে।
মহালয়ার আগের দিন। ঠিক আছে, তোমার নাম?
পরেশ।
পরেশ কি?
শিকারি।
শিকারি। ঠিক আছে, thank you. কোথা থেকে এসছো দাদা?
আমরা লোকালি বিরোহী।
আচ্ছা, তাহলে তুমি বুঝতে পেরেছো যে প্রত্যেক দিন সকাল সাতটার থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত ওনারা কাজ করে থাকে। মানে কি বলবো, এদের হাতের কাজও খুব অসাধারণ কাজ। আমরা পরপর অনেক থিম দেখেছি, টুইন টাওয়ারও দেখেছি, হ্যাঁ, আর গ্র্যান্ড হোটেলও দেখেছি। তো যাই হোক, আজকে এই দু হাজার চব্বিশ, এই দু হাজার চব্বিশের আমরা ব্যাংককের অরুণ মন্দিরও আমরা দেখব যে কতটা তাদের হাতের কাজ সুন্দর হতে পারে, সেটাই আমাদের এখন দেখার বিষয়। আর দু হাজার চব্বিশে কতটা মানুষের জনপ্রিয় হয়ে উঠবে সেটাও একটা দেখার বিষয়। আর আমরা যতটুকু জানি যে নদিয়ার মধ্যে সবথেকে বড় প্যান্ডেল হয়েছে আমাদের এই Kalyani ITI more. আর এইটা, এই পুজোটা যারা করছে লুমিনিয়ার্স ক্লাব, হ্যাঁ, প্রত্যেক বছর নিত্য নতুন প্যান্ডেল নিয়ে আসে আমাদের এই কল্যাণী লুমিনিয়ার্স ক্লাব। তো চলো আমরা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু ঘুরেও দেখি।
প্রথমে তোমাদের বলেছিলাম যে পুরো মাঠটাকে ঘেরাও করে রেখেছে টিন দিয়ে, কারণ তাদের কাজে যাতে ব্যাঘাত না ঘটে। আর এই যে ঘরটা, এই যে ঘরটা দেখছো, এই যারা প্যান্ডেল বানাচ্ছে সব মিস্ত্রিরা এইখানটায় থাকে, এখানটায় রান্না করে, এখানেই ঘুমায়, এখানেই সব কিছু। আর সকালবেলা ঠিক সাতটার সময় উঠে তারা আবার তাদের কর্মে চলে যায়। আর এই যে বাঁশ, এই যে কাঠগুলো দেখছো, এই কাঠগুলো চলে এসছে, মানে কাঠামো। এই কাঠামোগুলো দিয়ে তারা ডিজাইন করবে, তার জন্য অ্যাডভান্স এই কাঠগুলো চলে এসছে। মানে জোর কদমে কাজটা হচ্ছে। সেটাই আমি থাম্বনেলেও লিখে দিয়েছি যে তোমাদের না বললে মনে হয় যে আমি কিছু একটা কথা বলিনি, কারণ এই শিল্পীদের একটা ব্যাপারই আলাদা, কারণ তারা এত পরিশ্রম করে শুধু আমাদের আনন্দ দেওয়ার জন্য, এত পরিশ্রমের এত পরিশ্রমটা যাতে ব্যর্থ না হয় তার জন্যই তোমাদেরকে একটু দেখাই, যাতে আমরা এই মিস্ত্রিদেরকে মানে কি বলবো, আমরা কুর্নিশ জানাই যে তারা এত পরিশ্রম করে, এত কষ্ট করে যে আমাদের আনন্দ দেওয়ার জন্য। তাদেরকে ভাই ধন্যবাদ। আর এইটা হয়েছে পুরো সাইডে আমি এসছি, এটা একদমই সাইড। আর এই যে রাস্তাটা দেখছো, এই যে দোকানপাটগুলো, এটা টোটালটাই পুরো ভিড় হয়ে যায়। আর দূর থেকে দেখতে পাচ্ছ কত বড় হয়ে গেছে, মনে হচ্ছে এই কিছুদিন আগে আমি তোমাদের খুঁটি পুজোটা দেখিয়েছি, আর আজকে দেখো কত বড় একটা প্যান্ডেল দাঁড়িয়ে পড়েছে। হ্যাঁ, এই প্যান্ডেলটা ঠিক মহালয়ার একদিন আগে এটা কমপ্লিট করবে, কারণ এই মহালয়ার দিন থেকেই শুরু হবে আমাদের মানুষজনের আসা যাওয়া। তো এই পর্যন্তই আজকের ভিডিও। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যারা দেখছো তাদের কাছে একান্তরিতভাবে অনুরোধ, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট অবশ্যই করো, কারণ তোমাদের নিয়েই আমাদের এই ভিডিও। আর আমি চাই যে আমাকে তোমরা সাপোর্ট করো। তো আর কিছু বলবো না, আজকের মতন ভিডিও এখানেই সমাপ্ত করলাম। আর তোমাদেরকে অগ্রিম নিমন্ত্রণ রইল কল্যাণীতে। টাটা।